এই যে নিম পাতা তেতোটা, সেটা কিন্তু এখানে খেলে নাকি মিষ্টি লাগে। ওটা হচ্ছে শুশুনিয়া পাহাড়, মানে আমাদের বাঁকুড়ার পপুলার পাহাড় যেটা, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে সুরজ চক্রবর্তী, আপনারা দেখছেন আমাদের চ্যানেল SB Vlog. আজ আরও একটি নতুন জার্নিতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে বারোই মে মাতৃ দিবস। আর আজ আমি বেরিয়ে পড়েছি আমাদের বাঁকুড়া শহর থেকে একটু দূরে আর কি, দূরে বলতে চলে এসেছি গঙ্গাজলঘাটি থানার অন্তর্গত কোড়ো পাহাড়। আপনারা এই কোড়ো পাহাড় কীভাবে আসবেন সম্পূর্ণ ডিটেলস কিন্তু থাকছে আজকের এই ভিডিও, তাহলে সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আজকের এই ভিডিও। ফাইনালি পৌঁছে গেলাম কোড়ো পাহাড় বাস স্টপের সামনেই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোড়ো পাহাড় বাস স্টপ। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা চলে গেছে পাহাড়ের দিকে। তো এখান থেকে পাহাড়ের দূরত্ব প্রায় তিন কিলোমিটার। এবার প্রশ্ন হচ্ছে আপনারা কীভাবে আসবেন কোড়ো পাহাড় বা tapoban pahar? উত্তরে আমি বলি, বাঁকুড়া শহর থেকে এই কোড়ো পাহাড়ের দূরত্ব হচ্ছে উনিশ কিলোমিটার। এক্ষেত্রে সময় লাগবে আপনাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। বাঁকুড়া রানীগঞ্জ ভায়া Amarkanan যে বাসগুলো যায় সে বাসে চেপে পড়ুন এবং নেমে পড়ুন অমরকাননে। আর Amarkanan থেকে টোটো রিজার্ভ করে আপনারা চলে আসবেন এই কোড়ো পাহাড়। আর আপনাদের টোটো রিজার্ভ করলে ভাড়া নিতে পারে একশো টাকা। হেঁটে যাওয়ার মজাটাই কিন্তু বন্ধুরা আলাদা, ঠিক আছে। আপনারা তো অনেকেই বাইকে এসেছেন, এছাড়াও টোটো রিজার্ভ করে এসেছেন, ঠিক আছে। আমি কিন্তু পায়ে হেঁটে যাচ্ছি এই কোড়ো পাহাড়। আবার একে অনেকেই বলে আর কি tapoban pahar. ফাইনালি আমরা এসে পৌঁছালাম কোড়ো পাহাড় গেটের সামনে। আর মন্দির দর্শনের সময়সূচি হচ্ছে সকাল আটটা থেকে বেলা এগারোটা এবং বিকেল চারটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। আপনারা এই সময়ের মধ্যে এলে কিন্তু দর্শন করে নিতে পারবেন, ঠিক আছে। তাহলে চলুন ভেতরে প্রবেশ করা যাক। দেখুন এখানে সাইনবোর্ডে কিছু নিষেধাজ্ঞা করা হয়েছে, আপনারা ভিডিওটা পজ করে পড়ে নিন, আমি আর বললাম না, ঠিক আছে। আর এই হচ্ছে এখানকার গেট। আর এখানে লেখা আছে যানবাহন নিজের দায়িত্বে গেটের বাইরে রাখুন। আর এই যে মন্দির দর্শনের সময়, ঠিক আছে। আর এই হচ্ছে পুরো টোটাল গেট, ঠিক আছে। তাহলে ভেতরে আমরা প্রবেশ করছি। গেট দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। আর ভেতরে ঢুকতেই ভাই দেখতে পাচ্ছি আলাদাই কিন্তু লাগছে দেখতে। আর এখানে আম থেকে শুরু করে নিম থেকে শুরু করে প্রত্যেকটা গাছ কিন্তু রয়েছে এখানে টোটালি। বট গাছের নিচেই একটা শিবলিঙ্গ রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই বট গাছটা প্রায় দেড়শো থেকে দুশো বছরের পুরনো। দেখুন চারিদিকটা কত সুন্দর লাগছে, মন ভরে যাবে, কথা দিলাম। সাথে ডাক, পাখির ডাক শোনা যাচ্ছে, ঠিক আছে।
মন্দিরের ভেতরে কিন্তু পানীয় জলের ব্যবস্থা রয়েছে, আপনারা এখান থেকে কিন্তু খেতে পারেন জল, ঠিক আছে। বিষ্ণু মন্দিরে ঢোকার আগে আপনাদের কিন্তু জুতোটা এখানে খুলে ভেতরে প্রবেশ করতে হবে। আমরা প্রবেশ করলাম বিষ্ণু মন্দিরের ভেতরে, আর চারিদিকটা ফাঁকা দেখতে পাচ্ছেন। আর মাঝে কিন্তু রয়েছে একটা তুলসী মন্দির, ঠিক আছে। আর এই হচ্ছে বিষ্ণু মন্দির, উপরে একটা ধ্বজা দেওয়া রয়েছে। আর এই হচ্ছে টোটালি বিষ্ণু মন্দিরটা। এই বিষ্ণু মন্দিরটি তেরোশো উনত্রিশ সালে এখানে স্থাপন করা হয় এবং এটা স্থাপন করেছেন শ্রীমৎ মহিমানন্দ মহারাজ। এরপর শুরু হবে আমাদের আসল যাত্রা। এখান দিয়ে এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এখানে টোটাল সিঁড়ির সংখ্যা রয়েছে একশো সতেরোটি। আর ওপরে আপনারা গিয়ে দেখতে পারবেন পার্বতী মায়ের মন্দির। তাহলে যাত্রাটা শুরু করা যাক বন্ধুরা। আর এই পাহাড়টার উচ্চতা প্রায় চারশো ফুট। তো প্রত্যেকটা সিঁড়ি ক্রস করার পর আমরা অবশেষে ফাইনালি পৌঁছালাম মেন দরজার সামনে। পাহাড়ের উপরে মা পার্বতীর মন্দিরের ঠিক পাশেই বেশ কয়েকটা নিম গাছ ছিল, আর আমি প্রত্যেকটা পাতা টেস্ট করলাম, কিন্তু প্রত্যেকটা তেতো ছিল। আর ঠিক সামনেই একটা নিম গাছ ছিল, সেটার পাতা কিন্তু একদমই মিষ্টি লাগছিল। আপনারা এই মন্দিরে ওপরে উঠে এই যে নিম গাছটা দেখতে পাচ্ছেন, এই নিম গাছের পাতা অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন কেমন লাগছে।
মায়ের মন্দিরের পাশেই একটা বট গাছের নিচে আর কি শিবলিঙ্গ রয়েছে, ঠিক আছে। বন্ধুরা, এই কোড়ো পাহাড়ের ওপর থেকে আরও একটা পাহাড় যেটা বাঁকুড়ার পপুলার, সেটা হচ্ছে গিয়ে ওই যে দেখতে পাচ্ছেন দূরের থেকে, ওটা হচ্ছে শুশুনিয়া পাহাড়। এই পাহাড়ে এসে একটা ছোট্ট ভাই কি বলতে চাইছে আপনারা শুনুন।
এই চারিদিকে খুব সুন্দর পরিবেশে ঠান্ডা বাতাস দেয়, আমার খুব এসে ভালোই লাগছে।
আপনারা আসেন।
আপনারাও আসতে পারেন এই জায়গায়, খুব সুন্দর।
আচ্ছা, তুমি এই প্রথমবার এসেছো না আগেও এসেছো?
না না, এই প্রথমবার এসেছি।
আচ্ছা,
আগে এসেছিলাম অনেকদিন আগে, আগে এসেছি অনেকদিন আগে, কিন্তু এসে পুরো খুব ভালো লাগলো। আমি তো হাঁটতেই পারি না, তবুও মায়ের কৃপায় অনেক দূর আসতে পেরেছি।
দেখুন, মানে কথাটা হলো গিয়ে মনের ভক্তি থাকলে সব কিছু সম্ভব, ঠিক আছে।
হুম, হাঁটতেই পারিনি আমি, কিন্তু মায়ের কৃপায় অনেক দূর এতগুলো সিঁড়ি ভেঙে যে আসলাম আমি বুঝতেও পারলাম না।
তাহলে দেখুন, এবং মানে মনে ভক্তি এবং বিশ্বাস রাখতে হবে যে মায়ের কাছে আমরা যেতে পারবো, তবেই কিন্তু হয়।
হুম, হ্যাঁ, মায়ের কৃপাতে এসেছি এত দূর, হাঁটতে পারি না আমি, কিন্তু মায়ের কৃপা অত দূর যে এতগুলো সিঁড়ি ভেঙে এলাম, ওইটি অনেক মায়ের অশেষ কৃপা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দেখ, আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, আপনার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সবার সাথে ভিডিওটা শেয়ার করে ভালোভাবে দেখবেন। আর আপনারা এই কাপিসা গ্রাম থেকে কতজন দেখলেন সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। আর আপনারা কোন কোন জেলার থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে কিন্তু ভাই লাইক করতে হবে, লাইকটা কিন্তু মাস্ট, ঠিক আছে।